আহা হা, এই সেই ব্রজভূমি, এই সেই ব্রজের সৌন্দর্য, বৃন্দাবনের যে সৌন্দর্যটা, এটা মানে ফিল করা যায়। এই দেখুন মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমরা এখন যমুনা মাইয়া। এই দেখুন ব্রিজটা যেমন কত দূর কোথায় রয়েছে। এই দেখুন আমাদের বৃন্দাবন, এই হলো বৃন্দাবন। দেখুন এখান থেকে কত সুন্দর লাগছে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। তো আপনাদের তো বৃন্দাবনের প্রতি প্রেম প্রীতি সব নষ্ট হয়ে গেছে। আজকাল তো ভিডিও দেখেই না লোক। এত সুন্দর মেলা হচ্ছে বৃন্দাবনে, কিন্তু দেখার মতো কেউ লোক নেই। এই জন্য ভাবছি মেলার ভিডিও দিচ্ছি না আপনাদেরকে। তো কিছু বিশেষ বিশেষ দিন রয়েছে মেলার, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখেন বা না দেখেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমার দেখানোর কর্তব্য, আমি দেখাবো। তো যাই হোক, আজকে বৃন্দাবনে মা যমুনাতে কি হচ্ছে, যমুনার জল কি রকম ভাবে বেড়ে গেছে হঠাৎ করে, আমি অবাক হয়ে গেলাম। তো দেখুন বৃন্দাবনের যে সৌন্দর্য, বৃন্দাবনের যে পরিবেশ আপনাকে আজকে মুগ্ধ করে তুলবে। তো আমি বর্তমানে কোথায় রয়েছি আপনারা দেখুন। হরি বল। দেখুন আমার পিছনে বৃন্দাবন, এই দেখুন আমাদের বৃন্দাবন। আর কোথায় আমি, অপূর্ব সুন্দর দৃশ্য আপনারা দর্শন করতে পারবেন। আর মা যমুনার জল হঠাৎ করে বেড়ে গেছে, কতটুকু বেড়েছে চলুন আপনারা দেখাচ্ছি। নতুন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, নতুন পরিবেশে, আপনারা দেখলে হয়তো মুগ্ধ হয়ে যাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করে নিন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরি বল। দেখুন কত সুন্দর ভাবে সূর্য ডুবে যাচ্ছে। আহা হা হা, কৃষ্ণ যেন আমাদের পিছনে রয়েছে, আমাদের থেকে দূরে নেই প্রভু। আহা হা, এই সেই ব্রজভূমি, এই সেই ব্রজের সৌন্দর্য, আমাদের প্রভু কৃষ্ণ কানাইয়া এই টাইমে নন্দমহলে আসতেন গোচরিয়ে। আর মা যশোদা কৃষ্ণকে নন্দমহলে প্রবেশ করার আগে একটা সরোবর রয়েছে, পবন সরোবর, ওই সরোবরে স্নান করিয়ে কৃষ্ণকে ঘরে প্রবেশ করাতেন। শুধু কৃষ্ণ একা নয়, নন্দ আবার 9 লক্ষ গাই ছিলেন, 9 লক্ষ গোমাতা ছিলেন। সে সকল গোমাতাদেরকে স্নান করিয়ে, নন্দ বাবাকে পর্যন্ত স্নান করিয়ে নন্দমহলে প্রবেশ করাতেন। তো সেই টাইমটা কখন? এই যে এই টাইমটা। আর কৃষ্ণ যখন আসতো তখন কৃষ্ণকে স্নান টান করে আসার পরে কৃষ্ণকে আরতি করতো, যেন কারো নজর যেন লেগে না যায়। তো এই যে আমাদের সমাজে আমরা যে ভগবানকে আরতি করি, আরতিটা কেন করা হয়? নজর কাটানো হয়। ভগবানকে আরতিটা করা হয়, নজর কাটানো হয়। তো ভগবানকে বৃন্দাবনে আমাদের সাতবার বা ছয়বার আরতি হয়, ভগবানের নজর যেন না লাগে। তো নন্দ বাবা কৃষ্ণ যখন গোচরিয়ে আসতেন তখন মা যশোদা কৃষ্ণকে নজর কাটাতেন। তারপর খাইয়ে দাইয়ে তারপর ওই কোথায় স্বর্গ থেকে সে অপ্সরারা আসতো, এসে নন্দমহলে কৃষ্ণকে নৃত্য করে নাচ দেখাতেন। তারপর কৃষ্ণ একটু ঘুমের নাটক করতো, নাটক করার পর সেই কৃষ্ণ আবার সেই রাত হলেই, মানে রাত হলেই আবার কৃষ্ণের সেই সখাদের সখীদের নিয়ে আবার কোথায় চলে যেত? বৃন্দাবনে রাসলীলা করতো। তো এই যে দুর্লভ যে আপনাদেরকে লীলা কথা শুনিয়েছি, এটা খুবই ভিতরের কথা। তো আমি মহারাজের মুখে শুনেছি এসব লীলা কথা, যে যখন শুনেছি তখন মনের মধ্যে একটা প্রেম প্রীতি এসে যে মনের মধ্যে জেগে গেছে। তো আপনি এই যে কথাগুলো শুনেছেন, লীলাগুলো শুনেছেন, এই লীলার মধ্যে আপনি চোখ বন্ধ করে আপনি চিন্তন করবেন যে প্রভু যে তখন কত সুন্দর ছিল, আর বৃন্দাবনের পরিবেশটা কত মুগ্ধ ছিল, আর পাখিরা কত সুন্দর ডাকতো, কোকিল ডাকতো, ময়ূররা ডানা মেলে নাচতো, আর বৃন্দাবনের সৌন্দর্য ফুল ফুটে থাকতো, আর ব্রজভূমি কত সুন্দর যেন ছিল। যে অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ, উনি যে ব্রজে ধামে এসেছে, এই ধরাধামে এসেছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের চরণ পড়তো সেই জায়গা যেন কত মলিন হয়ে যেত, কত সুন্দর হয়ে যেত। এই ধরতি শুদ্ধ হয়ে গেছে, ধরতি পুরো পবিত্র হয়ে গেছে। এই জন্য এই ব্রজভূমির মহিমার কোনো শেষ নেই। তো চলুন আপনাদেরকে এই লীলার কথার মধ্যে আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দর্শন করাচ্ছি। এই দেখুন আমি কোথায় রয়েছি, এই দেখুন আমাদের বৃন্দাবন, এই হলো বৃন্দাবন। দেখুন এখান থেকে কত সুন্দর লাগছে। রাধে রাধে। আপনাদেরকে নিয়ে যাব আমি ওই পারে, ওই পারে নিয়ে যাব, ওই দিক দিয়ে। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো দেখুন কোথায় চলে আসলাম, আমার পিছনে এই যে রাস্তা, রাস্তা আমি থেকে নেমে চলে আসলাম রাস্তা থেকে। এখন আমি ডাইরেক্ট যাচ্ছি যমুনায়। যমুনা মহারানী কি জয়। আপনারা দেখতে পেয়েছিলেন কদিন আগে এই সর্ষে বাগান ছিল, ক্ষেতগুলো ছিল, সমস্ত ক্ষেত কিন্তু এখন উঠিয়ে দিল, কেটে নিয়েছে, কেননা সর্ষে পেকে গেছে। আর এই দেখুন আমি কোথায় রয়েছি। আহা হা হা হা। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়, যমুনা মহারানী কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দানি কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। দেখুন কত অদ্ভুত লাগছে, দেখুন এখান থেকে ব্রিজটা কত অদ্ভুত লাগছে। আহা হা হা হা। এ হলো আমাদের ব্রজভূমি, এ হলো আমাদের যমুনা মাইয়া। এই দেখুন ব্রিজটা যেমন কত দূরে লাগছে আর কত সুন্দর লাগছে, ঠিকই অনেকটা দূর এখান থেকে। এ দেখুন নৌকা বিহার হচ্ছে এখানে। আহা হা, এদিকে আসলে বৃন্দাবনের যে সৌন্দর্যটা এটা মানে ফিল করা যায়। দেখুন এই সেই মা যমুনা, মা যমুনার রূপ দেখুন বদলে গেছে অটোমেটিকলি। দেখতে পাচ্ছেন মা যমুনার জল হঠাৎ করে বেড়ে গেছে। তার কারণটা কি আপনার সঙ্গে শেয়ার করব যে কেন হঠাৎ করে জল বেড়ে গেছে। আর এই যে ব্রজভূমি, মা যমুনার কিনারে কিন্তু আমাদের প্রভু কৃষ্ণ কানাইয়া প্রতিদিন সে নিত্য বিহার করতেন এবং এই যমুনার কিনারে কিন্তু মহারাসলীলা করেছিলেন। দেখুন এখানে যমুনার ওই পারে দোকানও খুলে দিয়েছে। আহা হা, মানে এই ব্রজভূমি তো মহিমা কি বলবো। দেখুন কত অদ্ভুত, এখানে দোকান খুলে দিয়েছে। কেননা এখানে ভক্তরা ওই পার থেকে কিন্তু ওই পার এই পারে চলে আসে। এপারে জলটা ওই পরিষ্কার আছে অনেকটা, কিন্তু এখন তো কালো কালো দেখা যাচ্ছে, কিন্তু মা যমুনার আসল রূপ হলো এটা। কিন্তু এখন দূষিত কিছু জল টল আসছে, এই জন্য মা যমুনার জলের এই অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, এ দেখুন কত সুন্দর, আহা হা, দেখুন কত অদ্ভুত ভাবে সূর্য অস্ত হচ্ছে। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো। এ আমাদের বৃন্দাবন। এ হলো যমুনা মাইয়া, এ হলো বৃন্দাবন, আর এ হলো আমি। রাধে রাধে। দেখুন কিছু পাবলিক মনে হয় আমাকে চিনে এখান থেকে, ওরা কি বলছে। রাধে রাধে, মনে হয় চিনে। যাই হোক, অনেক তো ভক্তরা আসে যারা ভিডিও দেখে। তো এই হলো আমাদের ব্রজভূমি, ব্রজের সৌন্দর্য দিন দিন বেড়ে চলেছে। আর পাবলিক তো এখন কোনো কমই নেই। অনেকেই বলে যে বৃন্দাবনে ভিড় কখন কম হয়। আরে ভাই, এখন ভিড় কম হওয়ার দিন চলে গেছে। কেননা মানুষের মধ্যে এখন ভক্তি প্রীতি বেড়ে গেছে। মানুষ বিভিন্ন জায়গা থেকে সারা বছরই আসতে থাকে, সারা বছর ব্রজে আসে। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়। এ দেখুন যমুনাতে, মা যমুনাতে আরতি হচ্ছে ওই পারে। এই দেখুন, এই দেখুন ওখানে আরতি হচ্ছে। জয় হো।
রাধা রানী কি জয়, ব্রজভূমি কি জয়, যমুনা মহারানী কি জয়। তো মা যমুনার দেখুন, আচ্ছা আপনাদেরকে বলাই হয়নি, আপনারা এবার কমেন্ট করবেন, হয়তো প্রশ্ন করবেন যে আপনি বলেছেন যমুনার জল বেড়ে গেছে, কারণটা কি? আপনারা সবাই জানেন যে আপনার দিল্লিতে এখন বিজেপি সরকার এসেছে। তো বিজেপি সরকার আসার পর থেকে ওখানে আগে যে কেজরিওয়াল ছিল সে তো মানে নোংরা রাজনীতি করেছে। যাই হোক, যমুনা যে আমাদের যমুনা মা রয়েছে, যমুনা তো সেই যমুনা থেকে হয়ে দিল্লি হয়ে হরিয়ানা হয়ে এদিকে আসে, বৃন্দাবনে আসে। তো ওখানকার যে যমুনা রয়েছে, যমুনা পরিষ্কার করছে, সাফাই করছে। তো ওখানে পরিষ্কার করার পর মাঝখানে ওরা আবার প্ল্যানিং করলো, যমুনার জল সব খালি করে দিচ্ছে। ওখানে জল একদিক দিয়ে বন্ধ করে দিয়েছে, আরেক দিকে জল ছেড়ে দিয়েছে। দিল্লিতে যে জল রয়েছে যমুনার জল সব পুরো খালি করে দিচ্ছে, একবারে খালি করে দিচ্ছে, জল শুকিয়ে দিচ্ছে। আর সেই জলগুলো এখন বৃন্দাবনে আসছে। আর বৃন্দাবনে এসে দেখুন মা যমুনার জল এখন ভরে গেছে। আর যত কল কারখানার যে দূষিত জলগুলো আছে সে জলগুলো মা যমুনাতে আসছে। তো সরকারের কাছে একটাই নিবেদন করব যে আমাদের বৃন্দাবনের দিকেও তাকাতে হবে, মা যমুনার যে রিয়েল যে রূপ সে রূপে ফিরে নিয়ে আসতে হবে। কেননা এত নোংরা করছে লোক, এত গান্দাগি করছে রাস্তাঘাটে থেকে, নালা থেকে, এই জলগুলো মা যমুনাতে এসে পড়ছে। তো আমাদের পূজনীয় মা যমুনি, কৃষ্ণের পাটরানী, তাকে তো একটু শ্রদ্ধা করে তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত, না হলে তো এটা কিন্তু পরিবেশের সঙ্গে ঠিক হচ্ছে না। এই জন্য আপনারা যারা ব্রজে আসেন বা নদীর কাছাকাছি আছেন, এরকম নোংরা না করাটা বেটার। কারণ আমি হিন্দিতে বলছি না, বাংলাতে বলছি। বাঙালিরা তো এতটা দূর থেকে হবে না, যারা দিল্লি রয়েছে, যারা দিল্লি সাইডে রয়েছে, তারা হয়তো এরকম নোংরামি করছে, এই যে যমুনাতে পড়ছে নোংরাগুলো, এবং বৃন্দাবনে নালাগুলো, বৃন্দাবনের যে নালাগুলো আছে ওইগুলো কিন্তু এখানে এই যমুনায় এসে পড়ছে। এই সরকার থেকে কিছু করা উচিত এখানে। তো আমরা থাকি কোথায় দেখুন, এখান থেকে অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য অস্ত হয়ে যাচ্ছে, তো সন্ধ্যা হতে চললো। এ দেখুন জলের কি অবস্থা, এ দেখুন জল, যমুনার জল একবারে দূষিত হয়ে গেছে। এ দেখুন আমরা থাকি হলো, এই দেখুন, আপনারা যদি অনেকে খোঁজাখুঁজি করে এসে আমাদেরকে খুঁজে পান না, এই যে চিরঘাট দেখতে পাচ্ছেন, এই চিরঘাট, এই চিরঘাটের উপর দিয়ে রাস্তা উঠে গেছে, এদিকে উঠে গেছে, মন্দিরটার পিছনে আমরা থাকি বর্তমানে, যেখানে আমরা ভাড়া থাকি, এই চিরঘাটের পিছনে রয়েছে, দেখতে পাচ্ছেন? আপনাদেরকে আবার দেখাচ্ছি, এই যে এই হলো মেন চিরঘাট। এখান থেকে হেঁটে এই যে চিরঘাটে যে গাছতলা দেখতে পাচ্ছেন, এই গাছতলার উপরে উঠলেই আগে দেখতে পারেন রাস্তায়, রাস্তার সামনে আমরা একটা গেট রয়েছে, গেটের ভিতরে আমরা থাকি। এই হলো আমাদের থাকার বাসস্থান। দেখুন কত সুন্দর অদ্ভুত লাগছে, যমুনাতে নৌকা বের হচ্ছে। আহা, নৌকাটা কত সুন্দর সাজিয়েছে দেখুন।
রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, রাধে। দেখুন যমুনার পাড় দিয়ে যাচ্ছি, কত সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমরা এখন স্কুটি চালিয়ে যাচ্ছি। পাশে রয়েছে মা যমুনা, আর এদিকে রয়েছে গম ক্ষেত, আর এ হলো আমি। দেখুন মা যমুনার এই রূপ আর ব্রজভূমির এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। তো অনেকেই বৃন্দাবনে আসার জন্য প্রয়াস করে, বৃন্দাবনে থাকার জন্য ইচ্ছা হয়। তো আপনারা রাধারানীর কাছে প্রার্থনা করুন, রাধারানীর কাছে আপনারা কৃপা ভিক্ষা চান, আর বেশি বেশি করে ভগবানের নাম জপ করুন, হরিনাম করুন, তাহলে অবশ্যই আপনাদের একদিন ব্রজভূমিতে বাস হবে আর রাধারানী আপনাদেরকে অবশ্যই কৃপা করবে। মা যমুনার কাছে প্রার্থনা করুন, মা যমুনাই একমাত্র আপনাদেরকে নিয়ে আসতে পারে ব্রজভূমিতে। রাধে রাধে। এখানে আবার বালু মাটি রয়েছে, এদিক দিয়ে তো একটু মুশকিল হয়ে যাবে যাওয়াটা। গোবিন্দ, একবার তো এখানে আটকে পড়েছিলাম এই জায়গাতে। এপারে চলে আসলাম ওই পার থেকে। এই দেখুন ওইদিকে শুধু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, পুরো মেঘ জমে আছে। যেমন মেঘ কিন্তু নয়, এগুলো সব ধুলো। এই যে ধুলো উঠছে কিভাবে দেখুন, হ্যাঁ দেখুন।
প্রিয় ভক্তগণ, এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় ভক্তগণ, আপনারা জানেন আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, তো আমরা জায়গাও দেখেছি। তো 150 গজ তো হবে না, একজন বলেছিল দিবে, তারপর তার কোনো খবর নেই। আমরা 100 গজ যাওয়ার প্ল্যান, 100 গজ জায়গা নেওয়ার প্ল্যানিং করছি। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, যার যেরকম সাধ্য আছে মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আর যতটুকু হয় পরে আর কিছু লোন টোন উঠিয়ে মানে 100 গজ জায়গা নেওয়ার প্ল্যানিং করছি। তারপরে রাধা রানী যদি চায় তো ধীরে ধীরে মন্দির হবে, কেননা ভিতরে তো নেওয়ার সাধ্য নেই, মানুষ তো আশা দিয়েই যাচ্ছে জীবনে, আশা দিতে দিতে পুরো বাসা হয়ে গেছে মনের মধ্যে। তো যাই হোক, যার সাধ্য আছে, ভক্তি আছে, প্রীতি আছে, মন্দিরের জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাতে রাধা রানী আপনাদের মঙ্গল করবে। রাধা রানী কি জয়। এই নাম্বারে ফোনপে গুগল পে করবেন। রাধে রাধে।